করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাব তাওহিদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা তহাবি এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে সিরিক কী ও কেন ইত্যাদি টাইপের এইগুলো পড়লে আপনি সিরিকের ধারণা পাবেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিকের আয়াত করুন সকলেই বলি আমি আর একটা কথা বলি শিরক সম্পর্কে সেটা হলো আধুনিক সময় কিন্তু নতুন একটা শিরক চালু আছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ পাকের হারাম গুলোকে হালাল করছে দিন এটা কিন্তু একটা শিখ এর এটাও কিন্তু শিরক জানেন ইত্তাকাদু আহবারাহুম ওয়া তারা ধর্ম নেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আলী ইবনে তিনি বলেন রাদিয়াল্লাহু আনহু যে আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল্ল বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলায় আর এটা তো আমরা করি তখন নবী সাল্লাহস্লাম বলছেন তিলকে দেখো এটাই তো ওদের এবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের এবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হালাল হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তাকে আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে এই ধরনের শরীর থেকে বাঁচাতে করে নেয় আমি আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদা এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটু ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাঁসাদ সৃষ্টি হয়েছে ফেদনার সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সুন্নাত থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আর এই বেদাতগুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানে আল্লাহ পাক কুরআন নাজিল করেছেন তার রাসূলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছেন আমরা সেভাবে আমল করি এর নাম সুন্নাহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্নাহ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই এই عيش তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে فسيرا اختلافا كثيرا তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক ইখতিলাফ চলছে সমাজের মধ্যে তো আলাইকুম بالসুন্নতি সুন্নতি الخلفاء الراشدين مهدينا من بعده তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়েতপ্রাপ্ত খোলাফে রাশেদা সাহাবা একরাম তাদের সুন্নতে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোন কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদান বলে গণ্য হবে আল্লাহবাকে আমাদেরকে বোঝার তো অভিজ্ঞতা যেমন থাকতে হবে করা যাবে না ঠিক তেমনি সুন্নতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন ওয়াসাল্লাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো সুন্নত নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে ওযু করেছেন ডান দিকে কাত হয়েছেন আল্লাহ নবী ইসমিকে আমুত আহিয়া বলেছেন সুরা মূর্তে তেলাওয়াত করেছেন পারলে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরাব আকার শেষের তিনটা আয়াত পড়েছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান উল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়েছেন ঘুমিয়ে গেছেন এখন যদি নবীর সুন্না মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে ইচ্ছা এখন যদি ঘুমানোর নতুন কোনো তরিকা আমি বের করি তাহলে নবীর সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছি বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ আল্লাহেরও শূন্যত আছে নবী সালামেরও সুন্নত আছে আমরা তার সুন্নত আল্লাহ আল্লাহ বিপরীত যেমন শীত থাকে বিপরীত থাকে কি বেদা মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার দিকে কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিদের যুগে ছিল এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফটে সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া করছি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাযী সাখখারা لنا হাযা ওয়া মা كنا له মুকরিন ওয়া ইন্না এই দোয়া বদল গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এই যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদাত যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল পাওয়া যাচ্ছে এটার এগেনস্টে যেটা হারাম স্পষ্ট দলিল না পাওয়া যাওয়া পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা একটা আর একটা বেদা আছে দিনের ক্ষেত্রে বেদাত দিনের ক্ষেত্রে কেমন নবী সাল্লাহ আলী হাসালাম বলছেন মান আহদাসা ফি আমরিনা হাদিস নাম্বার 1718 নবীজি বলেন মান আহদাসা ফি আমরিনা হাদামা লাইসা মিনহু ফাহুয়া কোন ব্যক্তি যদি এই দ্বীন ইসলামের মধ্যে এমন কোন আমল চালু করে যে আমলের যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ নাই সেটাই রাদ বা প্রত্যাখ্যান বা সেটা বাতিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসে বলেন মান আحدث في امننا هذا ما ليس منه غورات من عمل عملا ليس عليه امرنا فهو رته أماشده বলেন দেখি বেদাত শব্দ অর্থ কি নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়াবি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত বেদাত যেগুলো হয়েছে এগুলো জায়েজ না না জায়েজ যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিপরীতে কোনো দলিল স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জায়েজ আর একটা দুনিয়ার ক্ষেত্রে দ্বীন ক্ষেত্রে দিনের ক্ষেত্রে যেটা সেটা কি জায়জ হবে না না জায়েজ হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোন আমল করি নেকির আশায় সোয়াবের আশায় যেটা রাসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তবে আমি ইমামগঞ্জ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সোয়াবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বলা হয় কথা বুঝতে পারছেন কিনা উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটির শ্যামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটির শ্যামাই খাওয়া কি যায়স না যায়স এই কাক খাওয়ারটা হালাল না হারাম হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন যে আজকে পনেরোই সাবাস আমরা সবাই এখন আলু এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেরাট বলে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লেন না হয় কিন্তু আপনি দরুদ পড়লে না হয় রসুলের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবীরা করেন নাই এটা হলো ধরনগত বেদাত কথা বুঝতে পারছেন কিনা এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্স কত জিন্স মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু বুঝি চার পাওয়াল এখন ঘোড়ারও তো চার পা এখন যদি আমরা কুরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কি বুঝলেন আচ্ছা ঘোড়া দেন মুরগি কোরবানি করা শুরু করলেন মোরগ কোরবানি করা শুরু করলেন মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল মোরগ খাওয়া তো হালাল তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ পাক চতুষ্পদ জন্তু কোরবানির কথা বলেছেন এটা যদি করেন জিনিসগত বেদাত হয়ে যায় কথা বুঝতে পারছেন তিন নাম্বার একটা হচ্ছে যেটাকে আমরা বলি আদাত সংখ্যাগত যেমন আল্লাপাক বলেছেন এসার নামাজ পড়তে চার রাখার ফরজ নামাজ করে কাজ চার রাখার কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নাকি হয় চারের জায়গা আমি পাঁচ রাখার পড়ে কি হবে ফজরের নামাজ দু রাখাত ফরজ আর কেউ যদি মনে করে নামাজ তো খুব ভালো জিনিস ভালো কাজ পড়লে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় দু রাখাত পড়লে নাকি হয় চার রাখাত পড়লে আরো বেশি নাকি হয় চার পড়া শুরু করো কি